মনোযোগের পরিসর বা মনোযোগের ক্ষমতা কতটুকু? আমাদের মনোযোগের ক্ষমতা সীমাবদ্ধ। পরিবেশের সব কিছুতেই একসঙ্গে মনোযোগ দেওয়া যায় না। তার মধ্যে চার পাঁচটিকে আমরা মনোযোগ দিতে পারি, কিন্তু একসঙ্গে চার পাঁচটা জিনিসে মন দেওয়া যায় না। তাই এক্ষেত্রে একটির পর আরেকটিতে আমরা মন দিই। সুতরাং দেখা যাচ্ছে আমরা একসঙ্গে একটা মাত্র জিনিসে মন দিতে পারি। কিন্তু এক্ষেত্রে আরও একটা সমস্যা রয়েছে, বস্তু সরল হতে পারে, আবার জটিলও তো হতে পারে। অতএব একসঙ্গে একটিমাত্র জিনিসই আমরা মন দিতে পারি, এ কথার অর্থ কী? ধরো একটা বাড়ি দেখছো, একটি একক বাড়ি রূপে তুমি দেখছো, বাড়ির দরজা জানলা ইত্যাদি তোমার মনোযোগের বাইরে রয়েছে, কিন্তু এই বাড়ির অংশও তো কম নয়। দরজা জানলা, বাড়ির গঠন, বাড়ির রং প্রভৃতি কত কিছু আমরা লক্ষ্য করার থাকতে পারে। অতএব আমাদের উদ্দেশ্য অনুযায়ী জিনিসটা মনে হতে পারে, আবার নাও হতে পারে। যদি বাড়িটা দেখাই তোমার উদ্দেশ্য হয়, তাহলে এক নজরে আমরা একটা জিনিসেই মনোযোগ দিচ্ছি, কিন্তু বাড়িতে কটা ঘর রয়েছে, ঘরগুলো ছোট না বড় ইত্যাদি দেখতে হলে একটা একটা করে দেখব। একসঙ্গে অতগুলো জিনিসই আমাদের মন দেওয়ার ক্ষমতা নেই। একেবারে আমরা যে কটা বিষয়ে মনোযোগ দিতে পারি তাকেই বলা হচ্ছে মনোযোগের পরিসর, যেটাকে বলা হচ্ছে স্প্যান অফ অ্যাটেনশন।